অবৈধভাবে চোলাই মদ বিক্রির অভিযোগ তুলে বাঁকুড়ায় রাজ্য সড়ক অবরোধ করল প্রমীলা বাহিনীর সদস্যরা। বিশ্ব মাদক বিরোধী দিবস দিনেই এলাকায় অবৈধভাবে মদ বিক্রির অভিযোগ তুলে পথ অবরোধে সামিল হলেন গ্রামের প্রমীলা বাহিনী। বৃহস্পতিবার সকালের পর বাঁকুড়া খাতড়া ২ নম্বর রাজ্য সড়কের ওপর ইন্দপুর থানার অন্তর্গত ডাঙ্গারামপুর মোড়ে এই অবরোধ করেন। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে ডাঙ্গারামপুর সহ আশপাশ এলাকায় চোলাই মদ বিক্রি বন্ধ করতে হবে এবং যারা এই অবৈধভাবে মদ কারবার করছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে। পাশাপাশি কদিন আগে তাদের এই গ্রামের দুটি ছেলেকে মদ বিক্রির অভিযোগে গ্রেপ্তার করে তাদের ১৪ দিনের জেল হয় এবং আরেকজনকে গতকাল গ্রেপ্তার করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। কেন? এই কারণেই তাদের এই পথ অবরোধ বলে অভিযোগ। পথ অবরোধের জেরে ছোট বড় সহ অসংখ্য যানবাহন আটকে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় ইন্দপুর থানার বিশাল পুলিশ বাহিনী। প্রায় ১ ঘন্টা চলে অবরোধ। অবরোধকারীদের সাথে দীর্ঘক্ষণ পুলিশ কথা বলে উপযুক্ত পদক্ষেপের আশ্বাস দিলে অবরোধ ওঠে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কিসের জন্য এই পথ অবরোধ?
আমাদের যে স্বামীরা মদ খাচ্ছে, মারধর করছে, মদ খাইতে টিবিও হয়ে গেছে, অথচ ডাক্তার দেখাইতে পারছি নি।
হুম
আর বাচ্চাগুলো মদ খাচ্ছে, ঘর দুয়ারও নাই, কুড়িয়া ঘরে থাকি আমরা।
হুম
আমরা মেয়েরা কত কি করবো? হ্যাঁ, কাজ করবো না সংসার চালাবো?
তাহলে কি মদটা বন্ধ করতে চাইছেন?
মদটার জন্য আমরা নিবেদন করছি
আর আজকে এই পথ অবরোধটা কিসের জন্য?
ওই মদের জন্য।
মদের জন্য। কি হয়েছিল মদে?
মদে ওই যে ছোট বাচ্চারা মদ খাচ্ছে, মদ খাইতে ভাঙচুর করছে ঘরে, ঘর নাই দুয়ার নাই, ভাত আমরা যা আছে সব খবরাই দিচ্ছে। এই জন্যে আর দুজনকে পুলিশে গ্রেপ্তার করেছে আর একজনকে করেন।
হ্যাঁ, একজন কোথাকার? কোথাকার ও?
এই যে ডাঙ্গারামপুরে।
ওকে গ্রেপ্তার করেনি, সেই দাবিতে আজকে এই পথ অবরোধ।
হ্যাঁ, এটা
কতক্ষণ চলবে এই পথ অবরোধ?
যতক্ষণ না পুলিশ না আসছে ততক্ষণ আমাদের।
ততক্ষণ চলবে। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ষষ্ঠীমা,
ষষ্ঠী মাল। বাড়ি?
বাড়ি আমাদের ওই যে কুড়িয়া ঘর ডাঙ্গারামপুরে।
আপনাদের এই পথ অবরোধ কি কারণে?
কি কারণে হচ্ছে? মদের জন্য হচ্ছে।
কেন মদের জন্য?
মদের জন্য আমরা মদের জন্য হামলা করছি।
কেন?
আমাদের স্বামীরা মদ খাচ্ছে, ঘরে যায় ঝগড়াঝাটি করছে, মেয়ে ছেলেকে খাতে দিচ্ছে না, সংসার করতে দিচ্ছে না, ছেলেপেলাদের লেখাপড়া হচ্ছে না, এবং কি মেয়ে ছেলেকে আর আমাদের স্বামীরা জ্বালাতন করে।
হুম
আমরা তার জন্য মদ বন্ধ করার জন্য মহিলারা সব বেরিয়েছে।
আজকে?
আজ লয় 2 মাস ঘুরছি আমরা, 2 মাস ওয়ালিং দিয়ে বেড়াচ্ছি মদের দোকানে, তা সত্ত্বেও কিন্তু মদ বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা দুটো মানুষকে ধরেছি, ধরা হয়েছে রবিবার দিনে ধরা হয়েছে।
কবে ধরেছিলেন? রবিবার দিন ধরেছিলেন। দিয়ে?
তাহলে তাদের সাজা হচ্ছে। আবার আমরা ইয়াকে পরশু দিনে ওয়ালিং দিয়ে গেছিলাম, মদ পাইছিলাম, কিন্তু সে মানুষ আমাদেরকে ঢেকালে দিয়ে দৌড়ে পালাইছিল।
হ্যাঁ, হুম
কিন্তু কালকে আবার ফির ধরানো হয়েছে। ধরানো হওয়ার পর পুলিশের হাতে আমরা ওকে তুলে দিয়েছি, মদ দিয়েছি।
গতকাল?
হ্যাঁ হ্যাঁ তুলে দিয়েছি, কিন্তু তার সত্ত্বেও ওকে ছাড়িয়ে দিয়েছি।
গতকাল তুলে দিয়েছিলেন? হ্যাঁ, দিয়ে?
কি কারণে?
ও,
কি কারণে পুলিশ ছাড়িয়ে দিয়েছে? তাহলে পুলিশ কি ঘুষ খাচ্ছে?
সেই কারণেই আপনাদের এই পদ অবরোধ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কারণে পথ অবরোধ।
সেই কারণে এই পদ অবরোধ। তো কি চাইছেন এখন?
এখন চাই আমরা প্রতিবাদ এর সাজা চাই।
এ সাজা না হলে আপনারা পথ অবরোধ তুলবেন না? পথ অবরোধ চলবে?
হ্যাঁ, পথ অবরোধ চলবে।
এটা কোথায় পথ অবরোধটা করেছেন?
এটা কুসাই মোড়, ডাঙ্গারাম।
ডাঙ্গারামপুর কুসাই মোড়ে। কি নাম আপনার?
সতীমা সাইন।
বাড়ি?
বাড়ি ডাঙ্গারাম।
কি কারণে আপনাদের এই পথ অবরোধ?
মদের জন্যে।
মদের কি হয়েছে?
মদ কালকে আমরা আসামি ধরেছি, 2 বোতল মদ পেয়েছি, পুলিশকে জমা দিয়েছি, পুলিশের গাড়ি তুলে দিয়েছিল।
হুম। হুম।
পুলিশের রাত্রি 12টার সময় ওকে ছাড় দিয়েছে। পুলিশ কেন ছাড় দিয়েছে?
ও,
দুজনকার সাজা হচ্ছে, ওর কেন সাজা হবে না?
দুজনকার কবে সাজা হয়েছে?
রবিবারে।
রবিবারে।
হ্যাঁ,
ওরা ওদের কাছেও কি মদ ছিল?
ওদের কাছেও মদ ছিল, ওই জন্য।
দিয়ে ওদেরকে ধরেছিলেন?
হ্যাঁ, ওদিকে ওই জন্য ধরে নিয়ে গেছে। কি সাজা দিয়েছে?
ও
14 দিন জেল করে দিয়েছে।
হ্যাঁ।
তাই ইনিকে গতকালই ধরেছি, একে গতকালের জন্য একে ছাড়ি কিসের জন্য ছাড় হলো?
হ্যাঁ, কিসের জন্য ছাড়বে?
হ্যাঁ,
তো কি চাইছেন আপনারা?
আমরা ওর জেল হোক,
ও জেল হোক। জেল না হলে কোনো মতে আপনারা কি করতে চাইছেন?
আমরা পথ অবরোধ বন্ধ করবো না।
আর কারা আপনারা?
মহিলা সমিতি।
মহিলা সমিতি।
হ্যাঁ, ডাঙ্গারামপুর মোড়ে।
কোথায় করছেন? নারায়ণপুর মোড়ে।
হ্যাঁ
অবরোধ তাহলে তুলবেন না আপনারা যতক্ষণ না সাজা হবে?
হ্যাঁ, না ছাড়বো না।
কি নাম আপনার?
আমার নাম তিতালি বাউরি, ডাঙ্গারাম।
বাড়ি? আপনার? আপনার সব মহিলা সমিতি মিলে এখানে পথ অবরোধ।
হ্যাঁ।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।